প্রধান ঠাকুর মশাই প্রেমানন্দকে বলছে, হ্যাঁ, না না আমাকে তো কোনো একটা দিকে তাকিয়ে বলতে হবে, ওই জন্য সোজা ওই দিকে তাকিয়েছি, যেদিকে হোক দেখতে হতো নাকি। প্রেমানন্দ মন্দিরে উঠে পড়েছে। প্রধান ঠাকুর মশাই বলে, এই যে প্রেমানন্দ, ওপর থেকে নিচে নেমে আয়। প্রেমানন্দ নেমে এসেছে। ঠাকুর মশাই কেন নামতে বললেন? বলে, লজ্জা করে না, তুই তো ছোট জাতের ছেলে, তাহলে ছোট জাত হয়ে মন্দিরে উঠেছিস কোন সাহসে? জানিস না তোর স্পর্শে ওই মন্দির ভগবান অপবিত্র হয়ে যাবে। তাহলে বুঝতে পারছো তখনকার দিনের নিয়মটা কেমন ছিল? হ্যাঁ, এটা সত্যি কথা, এই নিয়ম কিন্তু ছিল তৎকালীন সময়। কিছু কিছু দুষ্টু ব্রাহ্মণ ছিল যারা নিজেদেরকে এমন একটা ভাবত যেন তারাই ভগবান, আমরা যেন কোনো মানুষ নয়, তারাই মানুষ। হ্যাঁ, আমার তোমার যদি ছায়া মারিয়ে ফেলতো, তারা গিয়ে গঙ্গা স্নান করে আসতো। এমনও দিন আমার নিজে দাদুর মুখে শোনা কথা, আমার দাদু বলে, বাজার করতে যাচ্ছি, হাটে যাচ্ছি, আমার ছায়াটা মারিয়ে ফেলেছে বলে আমি সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে পুকুরে ডুবে স্নান করে এসেছে। তার মানে এই নিয়ম ছিল। এখন যুগে যুগে আস্তে আস্তে পরিবর্তন হয়েছে, এখনো কিছু জায়গায় হয়েছে। এই মোবাইলে সেদিন দেখছিলাম বর্ধমান জেলায় একটা জায়গায় তারা ছোট জাত বলে তাদের মন্দিরে ওঠা বারণ করে দিয়েছে গ্রামের পক্ষ থেকে। তাহলে বুঝি না কোন জায়গায় আমরা কোন সমাজে বাস করছি। ভগবান বলে আমি হলাম ভগবান, সবাই আমার ভক্ত। প্রেমানন্দ তর্ক করলো না, হাত দুটো জড়ো করে, ও ও ঠাকুরমশাই, আমি তো মানত করব, তাহলে কোথায় দাঁড়িয়ে মানতটা করবো আপনি বলে দেন। ঠাকুরমশাই বলে, যদি মানত করার হয় মন্দিরে নয়, ওই নিচে কদম গাছের তলায় দাঁড়িয়ে মন্দিরের দিকে তাকিয়ে মানত করবি, মন্দিরে উঠবি না। প্রেমানন্দ কদম গাছের তলায় দাঁড়িয়ে হাত দুটো জড়ো করে মানত করছে। চাইছেটা কি? ছেলে। ভগবানকে জানাচ্ছে, ও ভগবান, বয়স আমার সত্তর, সবাই তোমার কাছে ছেলে চাই মেয়ে চাই, আমি তোমার কাছে আজকে একটা ছেলে চাই, কিন্তু আমি তোমার কাছে মানত জানাই, আমার ছেলে বড় হবে, আমাকে ভাত দেবে, এমন তো আমার আশা নেই, কারণ এমনি আমার সত্তর বছর বয়স, আমি শুধু কানে যেন শুনতে পাই আমি বাবা হতে পেরেছি, আর আমার আলাদা করে কিছু চাই না। তাই তোমার কাছে জানাই, যদি তুমি আমাকে একটা ছেলে দাও ভগবান, আমি প্রতিজ্ঞা করছি আমার ছেলে যখন পাঁচ বছর বয়স হবে, তোমার এই মন্দিরে আমার ছেলেকে আমি সারা জীবনের মতো দান করে দেব, দান করে দেব, দান করে দেব।
এবারে বলো মায়েরা, তোমরা এখানে এতজন আছো, আমরাও তো মানদ করি, এই রকম কোনোদিন আমরা বলতে পেরেছি যে ভগবান যদি দাও তোমার কাছে দিয়ে দেবো? আমরা ভগবানের কাছে শুধু চাই। হ্যাঁ, এখানে যারা যারা আছো সবার বাড়িতে ঠাকুর সেবা নিশ্চয়ই দাও, ভগবান সেবা। একটা কথার উত্তর খালি দাও, আমরা ভগবানকে সেবা দিই। আচ্ছা, ভগবানকে কোন থালায় সেবা দিই? থালার সাইজটা কেমন থাকে? গোপালকে যে ভোগ লাগাই আমরা, ঠাকুরকে সেবা দিই, সাইজটা থালার কেমন? এই ধরো সামনে জ্যৈষ্ঠ মাস, জামাই ষষ্ঠী, বাড়িতে জামাই আসবে, শাশুড়িরা জামাই বরণ করে, জামাইকে খেতে দেয়। আচ্ছা বলো, জামাইয়ের থালাটা বড় নাকি গোপালের থালাটা বড়? হ্যাঁ, জামাইকে দেখবে এত বড় একটা কাঁসারের পেতলের থালা, আর ভগবানকে দেখবে এইটুখানি থালা। আরে বিপদে পড়লে আমরা কাকে ডাকি? ভগবানকে ডাকি। কেন জামাইকে ডাকবো? হ্যাঁ, জামাইকে অত করে খাওয়াই, তাহলে জামাইকে ডাকবো? বলে না, ভগবানকে ডাকছে। কেন? কারণ ভগবান আমাদের দিকে দেখে না কোন থালায় আমরা দিই, ভগবান এইটে দেখে যে ছোট থালায় দিলি নাকি পাতায় দিলি দেখার দরকার নেই, যখন দিলি তখন আমি দেখব তোর চোখে আমার প্রতি ভক্তি আছে কিনা। যখন আমাকে প্রসাদ লাগাবি, ভোগটা আমি ডেকে নেবো, তখন তোর চোখে জল আছে কিনা। তুই ছেলের জন্য কাঁদিস, তুই মেয়ের জন্য কাঁদিস, আমি ভগবান, আমার জন্য কেঁদেছিস কিনা সেটা ভগবান কিন্তু দেখে নেবে। আর ভগবানকে যে এটা দেখাতে পেরেছে চোখে জল, ভগবান তাকে দুহাত ভরে কৃপা আশীর্বাদ নিতাই গৌর হরিবল বলে করে দিল।
হরি বল হরি বল।
প্রেমানন্দ মানত করে দিল, ছেলে যখন পাঁচ বছর হবে আমার ছেলেকে তোমার মন্দিরে সারা জীবনের মতো দান করে দেবো। হ্যাঁ, ও মোটামুটি পাইচারি করছে, অসুবিধে নেই, ও টহল দিচ্ছে, দেখছে কে কেমন নাম শুনছে। প্রেমানন্দ মানদ করে দিল ভগবানের কাছে, ছেলে দাও, পাঁচ বছর হলে তোমাকে দিয়ে দেবো। ভগবান ঘরে এলো, দেখতে দেখতে সময় কাটে, দেখা যাক ভগবান কৃপা করে কিনা। ভগবান ভেবে দেখলো, হরিবল, ফ্যান চালাবো? ও না না, অসুবিধা না, ভগবান মনে মনে ভাবে, সবাই আমার কাছে ছেলে চায়, এমন তো কেউ বলে না। এ বলল আমাকে ছেলে আবার দিয়ে দেবে, তাহলে এর ছেলেকে দিয়ে আমি লীলা প্রকাশ করব, এইকে আমি ছেলে দেবো। ভগবান দু হাত ভরে আশীর্বাদ করে দিল। কয়েকদিন বাদে সুধাময়ী দেবী গর্ভবতী হল। আচ্ছা মায়েরা, সুধাময়ী দেবীর বয়সটা কত? আগেই বলেছি, কত? জোরে বলো। ষাট বছর। আচ্ছা, ষাট বছরের সুধাময়ী দেবী গর্ভবতী হয়েছে, এ তো এক আশ্চর্য ব্যাপার, ভগবানের কৃপা ছাড়া হয় না, এখানে হয়ে গেছে। একদিন সকাল হলো, প্রেমানন্দ চলে গেছে কাশীর বাজারে। এমন সময় সুধাময়ী দেবীর গর্ভ যন্ত্রণা, পাশের গ্রাম থেকে দাইমা এলো। আগে দাইমা আসতো, হসপিটাল তো ছিল না। দাইমা দাইমা ঘরে ঢুকলো। কিছুক্ষণ বাদে একটা মিষ্টি শব্দ শোনা গেল, ঘরে ভেতরে ভগবানের কৃপায় ছোট্ট ছেলে এসে গেছে, একেবারে ঘর আলো করে জন্ম নিয়ে নিল। কিন্তু বাবা কোথা? জুতোর দোকানে। বাবাকে খবরটা, প্রেমানন্দকে খবরটা কে দিতে যাবে? সবাই তো এখানে ছেলে দেখতে লাইন দিয়েছে। ব্রাহ্মণ পাড়ার এক মন্দিরের কৃষ্ণ ভগবান মনে মনে ভাবে, কেউ যদি খবর দিতে না যায় তাহলে আমি খবর দিয়ে আসব। ভগবান তাই করল। মন্দির থেকে বাইরে বেরোলো একটা পাঁচ বছরের ছেলে সেজে, গায়ের রংটা কালো মতো। পাঁচ বছরের ছেলে সেজে কাশির বাজারে গিয়ে দাঁড়ালো। কাশির বাজারে গিয়ে দাঁড়িয়ে, কি হলো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ মা? হাওড়ি বল। হ্যাঁ, তোমাদের কারো যাওয়ার আছে? এই তো যাক, হ্যাঁ, খুব ডিস্টার্ব হয় যাতায়াত করলে হরিনামের প্রেম। কাশির বাজারে জুতোর দোকানের সামনে, প্রেমানন্দ দোকানের সামনে ভগবান পাঁচ বছরের ছেলে সেজে গায়ের রং কালো মতো দাঁড়ালো। আর ভগবান প্রেমানন্দ দাদুকে খবর দিতে লাগলো, এই যে ও দাদু, একটা খবর আছে। বলে কি খবর? শোনো ও প্রেমানন্দ। বলে কি খবর রে দাদু ভাই? ভগবান যে এসেছে প্রেমানন্দ কিন্তু চিনতে পারল না। যদি চিনে ফেলে তাহলে তো এখানেই লীলা শেষ হয়ে যাবে। ভগবান চিনতে দিল না, ভগবান একেবারে মায়ায় বেঁধে রাখলো। প্রেমানন্দকে খবরটা দিচ্ছে সত্তর বছরের দাদুকে। ভগবান বলছে, ও প্রেমানন্দ কর হে আনন্দ,
ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ করো হে আনন্দ,
ও প্রেমানন্দ করো হে আনন্দ।
প্রেমানন্দ দাদু বলে, হ্যাঁ রে দাদু ভাই, কেন আনন্দ করব? আনন্দ করার তো একটা কারণ আছে, নাহলে বিনা কারণে কি আনন্দ হয়? এই যেমন এখানে আমি আসার আগে, হরিনাম হবার আগে ওই আরতি হচ্ছিল, আর খুব সুন্দর একটা নামযজ্ঞ চলছিল, খুব সুন্দর। আমি ঠিক করে নিয়েছি ওদের কার্ডটা কমিটির বাবাদের থেকে ফোন নাম্বারটা নিয়ে যাব, আমাদের ওদিকে নিয়ে যাব। এ আলাদা একটা আনন্দ, আরতি হচ্ছে কত সুন্দর নেচে নেচে। আমাদের ওই সাইডে হয় না, শুধু রাধে রাধা গোবিন্দ জয় আয় দাস। তাহলে এখানে আনন্দ হরিনাম হচ্ছে, তাই তোমাদের আনন্দ, মহোৎসব হচ্ছে তাই তোমরা এখানে বসেছো, অন্যদিন তো এসে বসো না। তাহলে হরিনামের আনন্দে তোমরা আনন্দিত। প্রেমানন্দ বলে, হারে খোকা, আমি কেন আনন্দ করব? ভগবান বলে, দাদু তোমার বাড়িতে এসেছে এসেছে সে এসেছে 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 সে এসেছে।
এসেছে
উলুধ্বনি দিয়া, উলুধ্বনি।
এসেছে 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 এসেছে।
দাঁড়াও দাঁড়াও, হাত নামাও। প্রেমানন্দ বলে, তখন থেকে বলে আনন্দ করো, এসেছে, কি হয়েছে খুলে বল। ভগবান দেখছে বয়স বেড়ে গেছে দাদুর, এ ঘুরিয়ে পেঁচিয়ে বললে দাদু আমার বুঝতে পারবে না, সোজা কথা সোজাভাবেই দাদুকে বলতে হবে। প্রেমানন্দ দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি বল। ভগবান বলে, শোনো একটা কথা বলে রাখি, এই যে দাদু এতদিন ছিলে তোমার বাড়িতে তুমি একা সুন্দর, আজকে সকালবেলা এসেছে আর একটা সুন্দর, আর দুটো সুন্দর এক হয়ে তুমি হয়েছ। প্রেমানন্দ বলে, আবার কি ভুল ভাল বকিস বলতো? ভগবান একটু ঘুরিয়ে ফিরিয়ে বলছে, কেন? কেউ যদি হঠাৎ করে ওই যে এখন বাজারে দেখবে টেবিল পেতে বিক্রি হয় ছ টাকায় এক কোটি লটারি, আমার দাদারা জানবে, ছ টাকায় এক কোটি, খুব বিজ্ঞাপন দেয়। এখন কেউ যদি ফট করে এক কোটি টাকা পেয়ে যায়, তাকে যদি খবর দেওয়া হয় এক কোটি পেয়েছ, আনন্দে হার্ট ফেল হয়ে যেতে পারে। প্রেমানন্দ সত্তর বছর বাবা হতে পারিনি, ভগবান ভাবছে যদি বলি ডাইরেক্ট যে ছেলে হয়েছে তখন যদি হার্ট ফেল করে যায়, ওই জন্য ঘুরিয়ে ফিরিয়ে, দাদু শোনো, আচ্ছা বলো, যখন আমরা ভালো কিছু জিনিস দেখি মুখ দিয়ে আমরা কি বলি? প্রেমানন্দ বলে, কেন? ভালো সুন্দর জিনিস দেখলে মুখ দিয়ে আমরা বলি বাহ, বলে ওই তো বুঝে গেছো। তাহলে এতদিন ছিলে তোমার ঘরে তুমি একা সুন্দর, একা বা, আজকে সকালবেলা এসেছি তোমার বাড়িতে, আর একটা সুন্দর আর একটা বা, আর দুটো বা এক হয়ে তুমি হয়েছ। দাদু বলে কি বলিস রে? বলে হ্যাঁ তুমি হয়ে গেছো। কি? বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ।
বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ,
উলুধ্বনি দিয়ে নিতাই গৌর হরি হরি। বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ,
বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ,
হাগো একটা কথা আমি না বলে পাচ্ছি না। আজকে তোমাদের পূর্ব মেদিনীপুর, সকালবেলা মেদিনীপুরে গান ছিলাম, রাধামণি ওই নিমতৌড়িতে ছিলাম, এইবেলাও মেদিনীপুরে আছি, কাল থেকে আবার টানা চব্বিশ পরগনায় বেরিয়ে যাব। একটু কথা না বলে পাচ্ছি না, তোমাদের একটু আশীর্বাদ চেয়ে নি। যেহেতু লীলার মধ্যে বাবার কথা উঠলো, একটু তোমরা আশীর্বাদ করবে। আমার নিজের বাড়িতে আমার নিজের স্ত্রী বর্তমানে এখন সাত মাসের গর্ভবতী, যার জন্য আমি ভক্তদের থেকে আশীর্বাদ চাইছি। ছেলে হোক মেয়ে হোক অসুবিধে নেই, এইটুকু তোমরা আশীর্বাদ রেখো যেন একটা ভক্ত কৃষ্ণ ভক্ত সন্তান পেয়ে যায়। জীবনে আর কিছু চাই না, যেন কৃষ্ণ ভক্ত। হ্যাঁ আমি তো বলেই দিয়েছি, ও আমি যা করে যাব ওকে কিছু করতে হবে না, ও শুধু হরিনাম করলেই আমার জীবন ধন্য। হ্যাঁ ভগবানের নাম, টাকা আমি করে যাচ্ছি, তুই শুধু ভগবানের নাম কর, এটা আমি বলে দেবো ছোটবেলা থেকে। যার জন্য ভগবানকে খুব জানাচ্ছে একটা কৃষ্ণ ভক্ত যেন ছেলে হয়। হ্যাঁ অনেকে দেখবে সুন্দর চাই, আমি বলি সুন্দর স্বাস্থ্যবান হোক কিন্তু যেন ভক্ত হয়। প্রেম সে আজকে প্রেমানন্দকে বলছে আজকে ভগবান, দাদু বাবা হইয়ছ, বাবা হইয়ছ, বাবা হইয়ছ, তুমি বাবা হইয়ছ।
বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ তুমি, বাবা হয়েছ,
উলুধ্বনি দিয়া, উলুধ্বনি, উলুধ্বনি। বাবা হয়েছ দাদু, বাবা হয়েছ, বাবা হয়েছ, তুমি বাবা হয়েছ,
বাবা হয়েছ, বাবা হয়েছ, বাবা হয়েছ দাদু, বাবা হয়েছ।
হ্যাঁ বলো রাধা মাধবী কি? এতদিন পরে আমি বাবা হলাম, তোমাদের মনে আনন্দ হচ্ছে না? আরে জোরে করে দাও। হ্যাঁ বলো রাধা মাধবী কি, রাধা মাধবী কি, রাধা মাধবী কি? দোকানের ঝাঁপ ফেলবে কি?
ভগবান বলছে, বাচ্চা ছেলে হয়ে ভগবান দাদুকে বলে দোকানের ঝাঁপ ফেলে দাও। প্রেমানন্দ দাদু বলে দোকানের ঝাঁপ ফেলা হয়ে গেছে। বলে দাদু কখন ফেললে? বলে যখনই তুই বলেছিস আমি বাবা হয়েছি তখনই ঝাঁপ ফেলে দিয়েছি। যারে খোকা তুই তোর ঘরে যা, আমি বাজারে যাব, মিষ্টি কিনবো, তারপরে আমি ছেলের কাছে যাব। এতদিন বাদে ছেলে হয়েছে, মিষ্টি খাওয়াবো না? কাশির বাজারে গেছে মিষ্টি কিনতে। এখন মিষ্টিওয়ালাকে গিয়ে বলে মিষ্টিওয়ালা মিষ্টি দাও। ভগবান কিন্তু আবার ব্রাহ্মণ পাড়ায় চলে গেছে মন্দিরে, আবার মূর্তি হয়ে দাঁড়িয়ে পড়েছে। এখন প্রেমানন্দ দাদু বলে মিষ্টিওয়ালা মিষ্টি দাও। মিষ্টিওয়ালা বলে সকাল বেলায় তোমাকে মিষ্টি দেওয়া যাবে না। বলে কেন? কারণ তুমি হলে একটা অশুভ লোক। বলে কেন? বলে কারণ যাদের সন্তান হয় না তারা হলো অশুভ। আচ্ছা, তোমাদের এই পানখাই গ্রাম, এই গ্রামেতে তোমাদের ওই নিয়মটা আছে তো, যাদের দেখবে সন্তান হয় না তাদেরকে কোনো শুভ কাজে রাখা হয়? পাড়ার মধ্যে যে বউটা দেখবে সন্তান হয় না তাকে কিন্তু কোনো কোনোদিন কোনো শুভ কাজে এও করা হয় না, তাকে কোনো শুভ কাজে কিন্তু সামনে রাখা হয় না। অনেকে বলে ওর মুখ দেখে গেলে নাকি অমঙ্গল হতে পারে, এটা গ্রামে গঞ্জের নিয়ম। আচ্ছা আমি একটা কথা বলবো, এটা আমাদের কিন্তু কুসংস্কার, খারাপ ভাবা যায় বাবা আমি বলি, কিন্তু পাঁচ কান করবে না, আর ক্যামেরাটা এটা ছাড়বে না। এই সময়টা একটু পজ করে দাও, লাইভ চললে এই সময় খবর আছে, কেস হয়ে যেতে পারে থানায়। হ্যাঁ, যে কথাটা বলবো। আচ্ছা, সন্তান থাকা না থাকায় যদি শুভ অশুভ হয়, যাদের সন্তান নেই তারা যদি অশুভ হয়, একটা কথা শুধু মায়েরা তোমরা বিচার করে, যারা বাবারা দাদারা আছো বিচার করে বলবে, খারাপভাবে নয়, শুধু একটু ভাঙানোর জন্যে। গ্রামের মধ্যে কারো সন্তান না হলে যদি সে অশুভ হয়, তাহলে বলো তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর দেশের প্রধানমন্ত্রী শুভ না অশুভ? কি গো, দুজনেরই তো কারোরই তো ছেলে পুলে নেই। একবার নবান্ন সামনে, কালকেই যাব বিকাল চারটে নবান্ন পাশ দিয়ে, যদি কারো বলার সাহস তাকে বলতে পারবে? পারবো না। দিল্লিতে গিয়েও পারবো না। তার মানে কি? টাকা কথা বলে। গ্রামের মধ্যে কেউ যদি বড় লোকের বউ হয়, তার যদি সন্তান না হয় তাকে অশুভ বলতে পারবে? পারবে না। কেন? টাকাতে মানুষের বিচার। এই দুজনকে একটু বসাও, এরা বারবার হয়ে যাচ্ছে বারে, একটু বসাও। জয় নিতাই। কার্তিক ঠাকুর বসো ভাই, আমার দিকে দেখ।
হ্যাঁ বস বাবা বস, ভালো ছিল এই তো, কি সুন্দর। হ্যাঁ, এবারে প্রেমানন্দ বলে আমি অশুভ নই, আমার বাড়িতে ছেলে জন্ম হয়ে গেছে। মিষ্টিওয়ালা বলে বাবা বাবা এত বয়সে ছেলে হলো, তাহলে আর কি মিষ্টি বিক্রি করব না, আমি আজকে তোমাকে মিষ্টি দেবো আর আমিও তোমার সাথে ছেলে দেখতে যাব। কি করে এত বয়সকালে হলো? প্রেমানন্দ বলে ভগবান চাইলে সবটা হয়। হ্যাঁ, এই যে লকডাউন হলো, করোনা এলো, করোনা চলে গেল, সরকার মাইক নিয়ে বলে বলে পেরেশান, ভ্যাকসিন নাও নাহলে করোনা হবে মরে যাবে। ও মায়েরা, এমনও লোক আছে তিনটে করে ভ্যাকসিন নিয়েছে তাও করোনাতে পটল তুলেছে। আবার এমনও লোক আছে, আমি নিজে আমার কথা বলি, আমি একটা ভ্যাকসিন নিয়েছি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছি। তার মানে কি ভগবান রাখনে বালা ভি ভগবান আর মারনে বালা ভি ভগবান। হ্যাঁ, ডাক্তার বলে কেঁদো না, তোমার বাবাকে আমি বাঁচিয়ে দেবো। ভগবান বলে ডাক্তার নিজে ঘর যেতে পারবে কিনা জানে না, ওকে খ্যাঁচ মেরে তুলে নিলে ও চলে আসবে। ও বলে তোমার বাবাকে বাঁচিয়ে দেবো। তাহলে ভগবানের উপরে কেউ নেই, সর্বশ্রেষ্ঠ ভগবান। ওই জন্য চাঁদে রকেট ছাড়ার আগেও বিজ্ঞানীরাও কিন্তু ভগবানের নামে নারকেল ফাটিয়ে ধূপবাতি জ্বালিয়ে তবে রকেট ছাড়ে। আর আমাদের পাড়ার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করা ছেলেগুলো ভগবানের নাম করতে চায় না, ওরা মডার্ন হয়, গেম খেলবে মোবাইলে, তবু ভগবানের নাম করবে না। হ্যাঁ, আমি দেখি বাচ্চা ছেলেগুলো মুসলিমদের মাথায় টুপি পরে পড়তে যায় নামাজ, নাম আজ, নাম কাল নয়, নাম পরশু নয়, নাম যা করার তুমি আজ করে নাও। ভাবছো কাল করব, ভাবছো বসে চলবে কি, সে যে চালাবার ওখানে বসে হাসে। যদি ভগবান না করুক খ্যাঁচ মেরে তুলে নেয় তো হয়ে গেল। মিষ্টিওয়ালা বলে চলো মিষ্টি নিয়ে তোমার সাথে ছেলে দেখতে যাই, চলো মিষ্টিওয়ালা। হ্যাঁ, এতদিন বাদে ছেলে হয়েছে, মিষ্টির হাঁড়ি মাথায় তোলো। ঠিক আছে, তোমাকে মিষ্টি বেলাতে হবে না, আলু বেলাবে, তুমি এখন মিষ্টির হাঁড়ি মাথায় তোলো। হাঁড়ি মিষ্টিওয়ালা মাথায়। তোমরা কি ছেলে দেখতে যাবে না ঘরে যাবে? ছেলে দেখতে যাবে তো? হ্যাঁ, অনেকদিন পরে সুধাময়ী মা হয়েছে প্রেমানন্দ বাবা, চলো একসাথে ছেলে দেখতে যাই, একটু গাইতে গাইতে কৃষ্ণ নাম সবাই মিলে। নামে বুকি ভরে যায়, অভাব মেটায়, তালি দিয়ে সবাই।
বুক ভরে যায় অভাব মেটায়, নামে বুক ভরে যায় অভাব মিটায়, বুক ভরে যায় অভাব মেটায়, বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে।
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
আমার মন বলছে তোমরা আমি বাবা হয়েছে একদম খুশি হও। যদি খুশি হতে তাহলে তো হাত তুলতে, হাত একটু তুলে তোলো, কই গো? হ্যাঁ শোনো, ক্যামেরাতে রেকর্ডিং হচ্ছে, কে তুলছো কে তুলছো না কালকে কিন্তু ক্যামেরায় দেখবে, তখন প্রমাণ হবে দিদি দেখ আমি তুলিছি তুই তুলিসনি। কি রে? তখন কালকে হাত তোলো মায়েরা সবাই মিলে একসাথে, হ্যাঁ তালি দিতে দিতে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। কোথায় ছিলে মা? কোথায় বসছিলে? এই সবে আসছো? ঠিক সময় এসছো, ছেলে দেখতে যাচ্ছি আমরা। আরে বলে দাও। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, উলুধ্বনি দিয়া সবাই।
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ উলুধ্বনি দিয়ে, উলুধ্বনি উলুধ্বনি।
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
নামি বুকি ভরি যায় অভাব মিটায়,
তবে বুক ভরে যায় অভাব মিটায়, বুক ভরে যায় অভাব মিটায়,
হ্যাঁ তাদের রঙ্গ দেখো, দুজনে দু মাথায় দাঁড়িয়ে হাত তুলে তালি দিচ্ছে, যেন জয় আর বিজয় গেটের দু মাথায় মন্দির। নামি বুকি ভরে যায় অভাব মিটায়,
বুক ভরে যায় অভাব মিটায়, বুক ভরে যায় অভাব মিটায়।
স্বভাবে জাগায় মহাসুখে। উলুধ্বনি সবাই উলুধ্বনি দিয়ে।
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, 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 কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
হ্যাঁ বলো রাধা মাধবী কি? আর একটু জোরে বলা যাবে কি? জোরে বলা যাবে কি? হ্যাঁ একটু। হ্যাঁ বলো রাধা মাধবী কি? রাধা মাধবী কি? ছেলে হলো কি?
ছেলে হয়েছে জয়, ঠিকই আছে, অসুবিধে নেই। ও মায়েরা, এখন যে বাড়িতে ছেলে প্রেমানন্দর মিষ্টি নিয়ে প্রেমানন্দ এসেছে, দেখে বাড়ির সামনে লম্বা লাইন। এখন লাইনটা কেন লেগেছে? দশখানা গ্রামের লোক খবর পেয়ে অবাক যে এত বয়সে ছেলে, ওইটা দেখবে বলে লাইন দিয়ে ছেলে দেখছে। প্রেমানন্দ সবার পিছনে এসে দাঁড়িয়েছে। যে লোকটা সবার পিছনে তার কাছে গেছে, তার কাছে গিয়ে প্রেমানন্দ বলে, দাদা এত লম্বা লাইন কেন? লোকটা বলে, হাই দাদু, তুমি জানো না এদের বাড়ির একটা বয়স্ক ঠাকুমা একটা ছেলে জন্ম দিয়েছে, একটা বয়স্ক বুড়ি ছেলের জন্ম দিয়েছে। যেই না বলেছে, প্রেমানন্দ কি বলে জানো? আরে ভাই, লোকটা তো জানে না যে এটাই ছেলের বাবা। এখন লোকটা বলে, ওই বুড়িটা ছেলে জন্ম দিয়েছে সুদাম। ওই প্রেমানন্দ বলে, ভাই রে, ওই বুড়ির বুড়ো অন্য কেউ নয়, বুড়ির বুড়ো হলাম আমি।